সকাল থেকে ব্লগটা চালু করতে পারিনি। আজকে নববর্ষ, সকলকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। খুব ভালো থেকো, সব উইশ ফুলফিল হোক মায়ের কৃপায়, এটুকুই বলবো। ব্লগটা স্টার্টই করছি আজকের প্রসন্নময়ীকে দর্শন করানো দিয়ে, তারপরে সারাদিন অনেক প্ল্যানস আছে, সব দেখাবো। আর সকাল সকাল সব বন্ধু বান্ধবরা এসেছিলো পুজো দিতে, বা যারা যারা পুজো দিয়েছিল সবার পুজো হয়ে গেছে। অনেকটা দেরি হয়ে গেল সব কিছু সারতে সারতে। তোমরা তো অলরেডি লাইভ দেখেইছো আরতি। আজকে প্রসন্নময়ী এবং আদ্যামার দুজনে কিন্তু সেম সেম শাড়ি পরেছে। ওয়েট, মাকে একবার। এই হলো আজকে মায়ের শৃঙ্গার। অ্যাকচুয়ালি যেহেতু গরম, ওর জন্য একটু হালকার মধ্যে সাজানোর চেষ্টা করেছি, কারণ মায়েরও তো গরম লাগে, তাই না? তো আজকে এই শৃঙ্গার মায়ের ভীষণ সুন্দর। সায়ক নিয়ে এসেছিল এই মালাটা, এত সুন্দর মালাটা খুব পছন্দ হয়েছে। আর গাছে প্রচুর ফুল হয় যথারীতি, সেই দিয়ে আজকে মায়ের শৃঙ্গার হয়েছে। সন্ধেবেলা কিন্তু মায়ের একটা স্পেশাল শৃঙ্গার হবে সন্ধ্যা আরতির জন্য, একটু অন্যরকম। আর আদ্যামাকেও দেখাবো, আদ্যামাও কিন্তু একই শাড়ি পরেছে, একই ধরনের শাড়ি পরেছে। এই দেখো আদ্যামা, মানে দুই মা একই শাড়ি পরেছে, ভীষণ সুন্দর লাগছে আজকে দুজনকে। আর তাদের তো বরাবরই সুন্দর লাগে, বাট কোনো কোনো দিন বোধহয় একটু স্পেশালি সুন্দর লাগে। আর মাকে অলওয়েজ লাল সাদাতে বোধহয় একটু বেশি ভালো লাগে, তাই না? কে কে আমার সাথে এই ব্যাপারটাতে এগ্রি করো অবশ্যই কমেন্ট করে জানিও। মা যেন সদা সবসময় প্রসন্ন থাকে এবং সকল ভক্তদের বা সকল সন্তানদের যেন সবসময় প্রসন্নে রাখেন, কারণ তার হাতেই তো সবকিছু, এটুকুই প্রার্থনা করি। আজকে বছরের প্রথম দিন, সকলের খুব ভালো কাটুক, সকলে খুব ভালো থেকো, ভালো রাখার চেষ্টা করো সকলকে, এইটুকুই বলবো। সকাল সকাল বলেছিলাম যে সায়ক এসছে, আর সায়ক আছে আজকে, একটু বাদে যাবে, রেখে দিয়েছি। সব থেকে মানে কি বলবো, নববর্ষের সব থেকে মূল্যবান একটা গিফট দিয়েছে, মানে আমি কি বলবো আমি জানি না, গিফটটা জাস্ট তোমাদেরকে দেখাবো। এই দেখো, ও মাই গড, এর থেকে কি ভালো গিফট হতে পারে? মানে আমি এতটাই খুশি, কারণ প্রসন্নময়ী তো সবসময় এখানেই থাকে, তো ঠিক জামাটা পরলে তার জায়গাটা এখানেই মানে হবে। আমি এটা পরে বাইরেও যাবো, চাপ নেই। ও বলেছে এটা বাইরে পরে যাওয়ার নয়, বাট আমার মনে হচ্ছে কেন বাইরে পরে যাওয়ার নয় না, প্রসন্নময়ী যেখানে আছে। Thank you so much. Thank you বললে হয়তো ছোটো করা হবে, বাট কি বলবো আমি জানি না। এই ছবিটা কিন্তু ওরই তুলে দাও, দাঁড়াও প্রপার দেখাচ্ছি তোমার।
পিছন দিকে হয়েছে তোর ফটো, পিছন দিকে ফটো।
কি সুন্দর। লোভ সামলাতে না পেরে গেঞ্জিটা অলরেডি পরেও নিয়েছি। অবশ্যই জানিও কেমন লাগছে। এবার মায়ের সাথে একটা ছবি তুলবো। আজকের দিনে একটা মায়ের সাথে ছবি না তুললে কি আর হয়। জাস্ট খেতে বসলাম, আর অনেক কিছু আইটেম ছিল আজকে, সেটা দেখাতে ভুলে গেছিলাম। এখন আপাতত চলছে, কি ছিল আজকে? আজকে ভাত ছিল, উচ্ছে আলু ছিল, আচ্ছা কচুরলতি, চিংড়ি মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে, কি লাউ ঘন্ট, আচ্ছা মাছের তেলের বড়া যেটা এখন চলছে, মাছের এটা কি করেছো, কালিয়া?
যাই হোক, মাছ হয়েছে, কাতলা মাছ, আর আর কিছু করেনি, এইটুকুই করেছে।
আমের চাটনি আছে।
ও, আমের চাটনি আছে, মিষ্টি আছে, দই আছে, পায়েস আছে। এই হলো আজকের আমাদের বাঙালি খাবার দুপুরে। আমি কিন্তু একদমই এসব কচু, মানে এইসব বলা উচিত না, কচুরলতি তারপর লাউ, এগুলো অতটা ভালোবাসি না, তাও খেতে হচ্ছে আজকে, যেহেতু পয়লা বৈশাখ, মা কষ্ট করে রান্না করেছে বাঙালি খাবার। আবার সন্ধ্যা আরতি আছে, স্নান করে যাব, অনেক কাজ আছে। তো কার বাড়িতে কি কি মেনু হলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না, কমেন্ট করে অবশ্যই জানিও। বাঙালি বাড়িতে পয়লা বৈশাখ উইদাউট মানে দইয়ের হাঁড়ি আর মিষ্টি ছাড়া বোধহয় হয় না, আর তার সাথে পায়েস।